আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের এসো আরবী শিখি বাইশ নম্বর পৃষ্ঠা থেকে
فلما رأى الشمس بازغة قال هذا ربي هذا أكبر.
তেত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়া হবে। তো এই এসো আরবী শিখি বাইশ থেকে তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত কিভাবে আমরা পড়ব, সে পড়ার কৌশল আমরা শিখতে হবে প্রথমে।
فلما أفلت قال يا قوم إني بريء مما تشركون.
এই কৌশল শেখার জন্য আমাদের প্রথমে চলে আসতে হবে প্রশিক্ষণ কিতাবের চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা।
إني وجهت وجهي للذي فطر السماوات
চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় আমরা দেখি সবার নিচের লাইনে দেখতে পাচ্ছি আমরা প্রশ্ন লেখা আছে। সবার নিচের লাইনে আরবি ইবারতে হরকত এবং তানবিন কখন হয় প্রশ্ন।
فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين.
এর উত্তর কি? আরবিতে সবসময় তানবিন হয়, এটাই তার আসল নিয়ম। তবে পাঁচটি স্থানে হরকত হয়। এক নম্বর শব্দটি মুজাফ হলে, দুই নম্বর শব্দটির শুরুতে আলিফ লাম আসলে, তিন নম্বর শব্দটি গায়রে মুনসারিফ হলে, চার নম্বর শব্দটি ফেল হলে, পাঁচ নম্বর শব্দটি মাবনি হলে। তো এই চার পাঁচটি থেকে নিয়ে প্রথম তিনটি এক সেকেন্ডে মুখস্থ রাখবো, এক সেকেন্ডে। এখন এই পাঁচটি বিষয় আমরা আস্তে আস্তে বুঝবো। এখন এই মাত্র কিন্তু সম্পূর্ণ বিষয়টি বুঝে নিব না, আস্তে আস্তে বুঝবো, বাকি মুখস্থ রাখতে হবে এখান থেকে আমাদেরকে। তাহলে এই পাঁচটি থেকে জরুরি হচ্ছে প্রথম তিনটি। এরপরে আসি মুরাক্কাবে তাসিফি এর সংজ্ঞা লেখা আছে। মুরাক্কাবে তাসিফ কাকে বলা হয়? মওসুফ ও সিফাত মিলে যে বাক্য গঠিত হয় তাকে মুরাক্কাবে তাসিফি বলে। যেমন কিতাবুন কাবীরুন, বড় বই, কিতাবুন জামিলুন, সুন্দর বই, কলমুন তাবিলুন, লম্বা কলম ইত্যাদি।
الحمد لله العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
তো এখানে আমরা দেখতে পাচ্ছি কিতাবুন কাবীরুন, এই উদাহরণটা পড়লাম আমরা। এই কিতাবুনটা হচ্ছে মওসুফ আর কাবীরুনটা হচ্ছে কি সিফাত।
إياك نعبد وإياك نستعين الصراط المستقيم صراط أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
মওসুফ সিফাত মিলে মুরাক্কাবে তাসিফি। এখন আসি যে মওসুফ সিফাতের অর্থ কেমনে করব। মওসুফ মানে কি, সিফাত মানে কি? মওসুফ মানে হচ্ছে যে জিনিসের গুণ, ভালো মন্দ গুণ প্রকাশ করা হয়, ওই জিনিসটাকে বলা হয় মওসুফ। যেমন বললাম যে সুন্দর বই, কি বললাম?
فلا صدق ولا صلى ولكن كذب وتولى.
সুন্দর বই। তাহলে সুন্দর এটা একটা গুণ,
ثم ذهب
তো গুণটা কার বলা হচ্ছে? বইয়ের।
يتمطى.
তাহলে বইটা হচ্ছে মওসুফ আর সুন্দরটা হচ্ছে কি সিফত।
أولى لك فأولى ثم أولى لك فأولى.
তাহলে যেটার গুণাগুণ প্রকাশ করা হয় এটাকে বলা হয় মওসুফ, আর যে গুণটা বলা হয় এই গুণটাকে বলা হয় সিফত।
أيحسب الإنسان أن أولى نطفة من مني يمنى ثم كان علقة فخلق فسوى فجعل منه الزوجين الذكر والأنثى.
যেমন বললাম ছোট কলম, ছোট কলম, তাহলে ছোটটা এটা কি গুণ, এটা হচ্ছে সিফত, আর মওসুফ হচ্ছে কলমটি। যেমন ভালো লোক, ভালো মানুষ, তাহলে ভালো এটা হচ্ছে গুণ, আর লোক মানুষ এটা হচ্ছে মওসুফ, আর ভালোটা হচ্ছে সিফত। এরকম ভাবে আরেকটা উদাহরণ, নেককার
ذلك بقادر على
নেককার মহিলা, নেককার স্ত্রী। নেককার এটা হচ্ছে সিফত বা গুণ, আর মহিলা বা স্ত্রী হচ্ছে যে মৌসুফ, ঠিক আছে না? এরকম ধনী লোক, বললাম ধনী লোক, তো ধনী এটা হচ্ছে কি গুণ, আর লোকটা হচ্ছে মৌসুফ। তাহলে লোক এটা হচ্ছে মৌসুফ আর ধনী এটা হচ্ছে সিফত। তাহলে মৌসুফ সিফত অর্থ আমরা কেমনে করবো? প্রথমে আগে অর্থ করবো সিফাতের, পরে মৌসুফের। যেমন দেখেন ধনী এটা কিন্তু সিফত, আর লোক এটা কিন্তু মৌসুফ। তাহলে আমরা অর্থ কোনটা করতেছি আগে? ধনী পরে লোক। তাহলে আগে অর্থ করতেছি সিফাতের, পরে অর্থ করতেছি মৌসুফের। যেমন এই উদাহরণে দেখেন কিতাবুন কাবিরুন, বড় বই। তাহলে এখানে অর্থ কোনটা করলাম আগে? সিফাতের অর্থ আগে করলাম, পরে মৌসুফ অর্থ করলাম বই। কিতাবুন এটা কিন্তু মৌসুফ, আর কাবিরুন এটা হচ্ছে কি সিফত। তাহলে এখন অর্থ করার সময় অর্থ করতে হবে কোনটার আগে সিফাতের, পরে মৌসুফের। বোঝার শেখা আছে না এই পর্যন্ত? তাহলে অর্থ কিভাবে করতে হয় এটা আমরা শিখলাম, এবং মৌসুফ সিফত কাকে বলা হয় এটাও শিখলাম। তাহলে আমরা এখন শিখবো যে আরবি ভাষায় মৌসুফ সিফত কিভাবে চিনব। বাংলাতে আমরা এতক্ষণ চিনলাম যে মৌসুফ মানে কি, সিফত মানে কি, কোনটা অর্থ আগে করতে হয়, কোনটা বাংলাতে আগে হয়, কোনটা আরবিতে আগে হয়, এটা আমরা শিখলাম। এখন আমরা শিখব আরবিতে মৌসুফ আগে হয়, সিফত পরে হয়, আর বাংলাতে সিফত আগে মৌসুফ পরে। যেমন বড় বই কিতাবুন কাবিরুন, কিতাবুনটা মৌসুফ, কাবিরুন সিফত, মৌসুফ আগে হয়েছে। আর বাংলা অর্থ বড় বই, বড়টা সিফত, সিফতটা আগে, আর মৌসুফ অর্থটা কি পরে। এখন আরবিতে আমরা মৌসুফ সিফত কিভাবে চিনব? আরবিতে মৌসুফ সিফত চেনার একটা পদ্ধতি বলা হচ্ছে এখানে। এই পদ্ধতি অনুসরণ করলে আমরা মৌসুফ সিফত আরবিতে সহজে চিনতে পারবো। তো আমরা মনোযোগ দিয়ে পড়াগুলো ধরি। তো মৌসুফ সিফত চেনার পদ্ধতি বা হুকুম মোট কয়টি? চারটি। আমরা বই দেখে বই দেখে দেখে পড়া ধরি এখন। মৌসুফ সিফত চেনার পদ্ধতি কয়টি মোট? হুকুম পদ্ধতি বা হুকুম মোট কয়টি? চারটি। এক নম্বর, মৌসুফ সিফত উভয়টি আলিফ লাম যুক্ত মারিফা শব্দ হবে। অর্থাৎ মৌসুফ যদি আলিফ লাম হয় শুরুতে, সিফাতের মধ্যে শুরুতে আলিফ লাম হবে। যেমন দেখেন আল কিতাবুল জাদিদু, দেখেন আল কিতাবু এটা মৌসুফ, এটার মধ্যে আলিফ লাম, আল জাদিদু এটা সিফত, সিফাতের মধ্যে আলিফ লাম, ঠিক না ঠিক? এরপরে দেখেন আল মিরওয়াহাতু, এখানেও আলিফ লাম, আল মির আল জাইদাতু এখানেও কি আলিফ লাম। তাহলে আলিফ লাম আলিফ লাম দুইটার মধ্যে সমান সমান আছে। যদি দুইটা সমান সমান থাকে, একই রকমই থাকে, তাহলে একই রকম থাকলে এটাকে বলা হয় মৌসুফ সিফত। এটা একটা মৌসুফ সিফত চিনতে পারলাম। এরপরে দেখি বা উভয়টি নাকেরা শব্দ হবে। নাকেরা শব্দ মানে আলিফ লাম ছাড়া হবে। আলিফ লাম ছাড়া হলে দুইটির মধ্যে আলিফ লাম থাকবে না। যেমন সাব্বুরাতুন কাবিরাতুন, কলামুন কাবিরুন, দেখেন এখানে আলিফ লাম এক জায়গায় নাই, তাহলে এটাও মৌসুফ সিফত। তিন দুই নম্বর দেখেন মৌসুফ সিফত উভয়টি মুজাক্কার শব্দ হবে। যেমন কিতাবুন জাদিদুন, আল কিতাবুল জাদিদু, দেখেন দুইটাই কি মুজাক্কার শব্দ, মানে দুইটার মধ্যে শেষে গোলতা নাই।
বা উভয়টি মুয়ান্নাস শব্দ হবে। যেমন সাবুরাতুন সগীরাতুন আল মিরওহাতুল কদিমাতু। দেখেন এই দুইটি শব্দের মধ্যে কি আছে? আলিফ লাম আছে। এরপর তিন নম্বর দেখেন উভয়টির বচন একরকম হবে, অর্থাৎ উভয়টি হয়তো ওয়াহেদ মানে এক বচন হবে। যেমন দেখেন কিতাবুন জাদিদুন, উভয়টি কিন্তু এক বচন, উভয়টি মানে মৌসুফ এক বচন, সিফাতও এক বচন। এরপর বা তাসনিয়া হবে, মানে তাসনিয়া মানে মৌসুফ এক তাসনিয়া, সিফাতও তাসনিয়া। যেমন দেখেন হাদিকতানি কাবিরাতানি, হাদিকতানি এটাও তাসনিয়া, কাবিরাতানি এটাও তাসনিয়া। এরপরে আল কলামানিল জাদিদানি, আল কলামানি এটাও তাসনিয়া, জাদিদানি এটাও তাসনিয়া। বা জমা সব জমা হবে, যেমন আর মাদারিসু দিনিয়াতুন, মাদারিসু এটাও জমা, দিনিয়াতুন এটাও জমা। তো এখন বিষয় বিষয় হচ্ছে যে মাদারিস এটা তো মাদারাসাতুনের বহুবচন, বহুবচনকে বলা হয় আরবিতে জমা। তাহলে মাদারাসাতুন বহুবচন কি? মাদারিসু। আর দিনিয়াতুন এটা কিন্তু বহুবচন হয় নাই, দিনিয়াতুন এটা মুয়ান্নাস শব্দ। তাহলে এখন জমার স্থলাভিষিক্ত মুয়ান্নাস হতে পারে। তো যদি কোনো জায়গায় জমা শব্দ আনার প্রয়োজন হয় আর জমা না নিয়ে এসে মুয়ান্নাস শব্দ নিয়ে আসা হয়, তাহলেও ওইটা মৌসুফ সিফত হয়ে যেতে পারে। ঠিক আছে, তাহলে আমরা দেখতে পেলাম মাদারিস এটা জমা, কিন্তু দিনিয়াতুন এটা কিন্তু বহুবচন না, এটা হচ্ছে ওয়াহিদ, কিন্তু এটা মুয়ান্নাস শব্দ। তাহলে মুয়ান্নাস এটা জমার স্থলাভিষিক্ত, বহু বহুবচনের স্থলাভিষিক্ত হয়ে যায়। এরপরে চার নম্বর দেখি উভয়টির এরাব একরকম হবে, অর্থাৎ যদি মৌসুফ দুই পেশ হয় সিফাতও দুই পেশ। যেমন দেখেন কিতাবুন জাদিদুন, কিতাবুল জাদিদু, কিতাবানে জাদিদানি, আসাবুরাতুল কাবিরাতু, মিরহাতুন জাদিদাতুন। তাহলে দেখেন মৌসুফ সিফত উভয়টির এরাব, এরাব মানে জবরদের পেশ, জবরদের পেশ কি একরকম হয়েছে না হয় না? দেখেন সব জায়গায়, সব জায়গায় মৌসুফ সিফত এরাব একরকম হয়েছে। এখন মৌসুফ সিফাতের মধ্যে কি এরাব হবে এটা আমরা পরে শিখব। তো এখন আমরা মৌসুফ সিফত বাংলাতেও চিনতে পারলাম, আরবিতেও চিনতে পারলাম, কিভাবে চিনতে হয় সেই সিস্টেমও জানতে পারলাম। এখন আমরা এসব বেশিকে বের করি। এসব বেশিকে আমাদের বাইশ নম্বর পৃষ্ঠা থেকে, জি বাইশ নম্বর পৃষ্ঠার মধ্যে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় পাঠ। দ্বিতীয় পাঠ মানে জাদিদুন জাদিদাতুন, জামিলুন জামিলাতুন, সগীরুন সগীরাতুন। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলা সবগুলো হচ্ছে সিফত। সবগুলো কি সিফত?
এখানে মৌসুফ একটা নয়, সবগুলো কি সিফাত। মানে সিফত যেটা আমরা পড়লাম মৌসুফ সিফত, তো এটা হচ্ছে, এগুলো হচ্ছে জামিলুন, জাদিদুন, সগীরুন, এগুলো হচ্ছে মুজাক্কার সিফত। আর জাদিদাতুন, জামিলাতুন, সগীরাতুন এগুলো কি সিফত? মুয়ান্নাস সিফত। তাহলে সিফতটা মুজাক্কার হতে পারে, মুয়ান্নাস হতে পারে। মুজাক্কারের সাথে মুজাক্কার ব্যবহার করতে হবে, আর মুয়ান্নাসের সাথে মুয়ান্নাস ব্যবহার করতে হবে। এরপরে কদিমুন, কাবীরুন, জাইয়িদুন, এ তিনটি মুজাক্কার সিফত। আর কদিমাতুন, কাবীরাতুন, জাইয়িদাতুন এই তিনটা কি মুয়ান্নাস সিফত। এখন আসি যে এগুলো তো আমরা শুধু সিফত পড়লাম, এখন মৌসুফ সিফতের ব্যবহারটা দেখি আমরা। যেমন দেখেন কিতাবুন জাদিদুন, কিতাবুনটা মৌসুফ আর জাদিদুনটা কি সিফত। তাহলে এখানে মৌসুফ প্রথমটা আর দ্বিতীয়টা কি সিফত। তাহলে অর্থ কি লেখা আছে? একটি নতুন বই। তাহলে দেখেন অর্থ কোনটা আগে করা হচ্ছে? সিফতের। সিফত কোনটা? জাদিদুন। তো জাদিদুনের অর্থটা আগে হবে আর কিতাবুন অর্থ পরে হবে। যেমন দেখেন একটি নতুন বই, তাহলে একটি প্রথমে আসে, একটি কেমনে আসলো? একটি মানে কোনো শব্দের শুরুতে যদি আলিফ লাম না থাকে অটোমেটিক একটি অর্থ হবে। তাহলে কিতাবুন একটি নতুন বই, কিতাবুন জাদিদুন মানে একটি নতুন বই। তাহলে কোনটা অর্থ আগে হলো? সিফাতের অর্থ আগে হলো নতুন, আর বই এটা অর্থ পরে হলো। তাহলে আমরা বুঝতে পারলাম বাংলাতে কিভাবে মৌসুফ সিফত হয় আর আরবিতে কিভাবে মৌসুফ সিফত হয়। আরবিতে মৌসুফটা আগে আসে, সিফতটা পরে। আর বাংলার মধ্যে সিফত অর্থ আগে করতে হয়। যেমন দেখেন একটি নতুন, নতুন এটা সিফত, এই অর্থ আগে করলাম, আর বই এটা মৌসুফ, এই অর্থ পরে করলাম। যে বাংলার সাথে আরবি কি বিপরীত, একটি নতুন বই। এরপরে দেখেন তাহলে কিতাবটা হচ্ছে মৌসুফ আর জাদিদুন হচ্ছে কি সিফত। এখন মৌসুফ সিফত মিলে কি হবে? মুরাক্কাবে তাওসিফি। এখন এই যে আমাদের প্রশিক্ষণ কিতাবে যে আমরা পড়লাম মৌসুফ সিফত মিলে কি হয় মুরাক্কাবে তাওসিফি, এই মুরাক্কাবে তাওসিফি এই বানানটা কিন্তু আপনারা প্রশিক্ষণ কিতাবে দেখতে পেয়েছেন যে মুরাক্কাবে তাওসিফি কিভাবে বানান করতে হয়, কোন কোন হরফ দ্বারা মুরাক্কাবে তাওসিফি বানানটা হয়, এটা আপনারা এখানে দেখতে পেয়েছেন প্রশিক্ষণ কিতাবে। এখন দেখি কুররাসাতুন জাদিদাতুন, কুররাসাতুন মৌসুফ, জাদিদাতুন সিফত, মৌসুফ সিফত মিলে মুরাক্কাবে তাওসিফি, অর্থ হচ্ছে একটি নতুন খাতা। তাহলে আমরা এখন মৌসুফ সিফতগুলো চিনতে পারছি। এখন নিচের দিকে দেখে আলামুন জামিলুন, দেখেন আলামুন ও মুজাক্কার শব্দ, জামিলুন মুয়ান্নাস শব্দ, আলামুনটা মৌসুফ, জামিলুনটা সিফত। এরকম আলামুন জামিলুন, কুফলুন জাইদুন, মাজিদুন সগীরুন, বাইদুন সগীরুন, মিসবাহুন কদিমুন, এ সবগুলো মৌসুফ সিফত। এগুলো অর্থ কি? আলামুন জামিলুন একটি সুন্দর পতাকা, একটি সুন্দর তালা, একটি একটি বড় মসজিদ, একটি ছোট ঘর, একটি ছোট বাতি। তাহলে এই দেখেন উভয়টাকে মুজাক্কার শব্দ নিয়ে আসছে।
এরপরে দেখেন বাম দিকে হাদিকতুন জামিলাতুন, এগুলো হচ্ছে মুয়ান্নাস, মানে এটা মুয়ান্নাস এটাও মুয়ান্নাস, মৌসুফ মুয়ান্নাস সিফাত মুয়ান্নাস, দুইটা কিন্তু মুয়ান্নাস মুয়ান্নাস, দেখেন মিল আছে। তাহলে আগে ছিল মুজাক্কার মুজাক্কার মিল, আর এখানে কি মুয়ান্নাস মুয়ান্নাস মিল। তাহলে এখানে ওই যে আমরা চারটি নিয়ম পড়লাম মৌসুফ সিফাত চেনার নিয়ম চারটি, চারটি নিয়ম কিন্তু এখানে মিল আছে। প্রতিটা শব্দের মধ্যে মৌসুফ সিফাতে চারদিক দিয়ে কমপক্ষে কি থাকতে হবে, মিল থাকতে হবে। যেমন দেখেন আলামুন জামিলুন, এটা আগে বলি যে চারদিক দিয়ে কি মিল আছে এখানে। এক নম্বর আলামুন জামিলুন, দুইটার মধ্যে আলিফ লাম নাই, আলিফ লাম নাই, এদিক দিয়ে এক নম্বর মিল। দুই নম্বর উভয়টি দেখেন মুজাক্কার শব্দ, এদিক দিয়ে মিল। তিন নম্বর দেখেন উভয়টি ওয়াহেদ মানে এক বচনের শব্দ, তিন নম্বর মিল। চার নম্বর দেখেন উভয়টির এরাব একরকম হয়েছে। তাহলে প্রতি জায়গায় যত জায়গা মৌসুফ সিফাত থাকবে তত জায়গায় কয় দিক দিয়ে মিল থাকবে? চার দিক দিয়ে। এই চারটা আমরা প্রশিক্ষণ কিতাবে পড়লাম। এরপরে এখন আসেন হাদিকতুন জামিলাতুন, এখানেও চার দিক দিয়ে মিল কেমনে আছে? হাদিকতুন জামিলাতুন, দেখেন উভয়টি শব্দ মুয়ান্নাস হয়েছে, এক নম্বর মিল আছে। দুই নম্বর উভয়টি শব্দ দেখেন এই আলিফ লাম ছাড়া হয়েছে। তিন নম্বর উভয়টি শব্দ এক বচন হয়েছে। চার নম্বর মিল, উভয়টির এরাব উভয়টির মধ্যে দুই পেশ হয়েছে। তাহলে প্রতি জায়গায় মৌসুফ সিফাতে কয় দিক দিয়ে মিল থাকবে? চার দিক দিয়ে মিল থাকতে হবে। এখন পরবর্তী পৃষ্ঠায় আসি। একটা কথা বলি, এখানে যে শব্দগুলো আছে এই শব্দগুলো মুখস্থ আপনারা নিজেরাই করবেন, ঠিক আছে? শব্দের অর্থ নিজ দায়িত্বে মুখস্থ করতে হবে, এটা আগে বলা হয়েছে আপনাদের। তারপরে পরবর্তী পৃষ্ঠায় আসি, ত্রিশ নম্বর পৃষ্ঠায় দেখেন আলিফ দেওয়া আছে, আলিফ মিজাল্লাতুন মিফতাহুন, এখানে মিজাল্লাতুন মৌসুফ আছে, তো এখানে কি আনতে হবে? সিফতটা আনতে হবে শূন্য স্থানের জায়গায়। তো মিজাল্লাতুন মৌসুফ আর সিফত কোনটা আনবেন? দেখেন এই যে আগে যে মুজাক্কার সিফত বললেন না, মুজাক্কার সিফত মুয়ান্নাস সিফত, দেখেন যদি মুজাক্কার শব্দ হয় মুজাক্কার সিফত নিয়ে আসতে হবে, মুয়ান্নাস শব্দ হয় মুয়ান্নাস শব্দ নিয়ে আসতে হবে। তাহলে এখানে মিজাল্লাতুন এটা মুজাক্কার শব্দ না মুয়ান্নাস? মুয়ান্নাস শব্দ। তাহলে আপনি এখানে মুয়ান্নাস কোনো একটা সিফত নিয়ে আসবেন শূন্যস্থানের জায়গায়, তাই আপনি বলবেন কদিমাতুন বা কাবিরাতুন জাইদাতুন, এরকম মুয়ান্নাস কোনো সিফত নিয়ে আসবেন। এরপরে দেখেন মিফতাহুন, তো মিফতাহুন এখানে মৌসুফ আছে, সিফত নিয়ে আসতে হবে। তাহলে এখানে কোন সিফত আনবেন? মুজাক্কার সিফত না মুয়ান্নাস সিফত? মুজাক্কার সিফত নিয়ে আসতে হবে এখানে, কারণ মিফতাহুন শব্দটা মুজাক্কার। মুজাক্কার মুয়ান্নাস কেমন বুঝলেন? কারণ শব্দটা শেষে গোলতা নাই, গোলতা নাই বিধা বুঝতে পারেন যে শব্দটি কি মুজাক্কার। তাহলে মিফতাহুনের পরে কি আনবেন? কদিমন বা কাবিরুন বা জাদিদুন, এরকম কিছু একটা সিফত নিয়ে আসতে হবে। তাহলে এই লাইনের সবগুলো এভাবেই শূন্যস্থান পূর্ণ করতে হবে। এরপরে দেখেন বা, এরপরে দ্বিতীয় লাইন যেটা, এখানে শূন্যস্থান প্রথমে দেওয়া আছে, এরপরে কদিমন মানে সিফত দেওয়া আছে, মৌসুফ নাই। তাহলে এখানে সিফতটাকে মুজাক্কার সিফত, তাহলে আপনি একটা মুজাক্কার শব্দ নিয়ে আসেন যে কলামুন, কলামুন কদিমুন, কদিমুন দেওয়া আছে, আর শূন্যস্থান কি আনবেন? মুজাক্কার শব্দ, তাহলে কলামুন বলবেন।
এরপর দ্বিতীয় লাইনে দেখেন কি দেওয়া আছে, সগীরতন। তো সগীরতন, সগীরতন এটা হচ্ছে সিফত। এখানে আপনি একটা মৌসুফ নিয়ে আসবেন। মৌসুফ মানে কি, এখানে সিফতটা মুয়ান্নাস, তাহলে আপনাকে কোনো একটা মুয়ান্নাস শব্দ আনতে হবে, মুয়ান্নাস মৌসুফ। তাহলে বলবেন যে কুররাসাতুন সগীরতন বা মাদ্রাসাতুন সগীরতন, অর্থাৎ কোনো একটা মুয়ান্নাস শব্দ আনতে হবে, তাহলে মুয়ান্নাস শব্দের সিফত হবে সগীরতন। অর্থাৎ মুজাক্কারের জায়গায় মুজাক্কার মিলাইতে হবে, মুয়ান্নাসের জায়গায় মুয়ান্নাস মিলাতে হবে। এভাবে আপনার এই শূন্যটা কি, শূন্যস্থানটা পূর্ণ করতে হবে। এরপরে দেখেন জিম, এখানে সাব্বুরাতুন মৌসুফ আছে, সিফত নিয়ে আসতে হবে। এরপরে লাইন জাইয়িদুন, এখানে মৌসুফ নিয়ে আসতে হবে, সিফত আছে। এইভাবে শূন্যস্থানগুলো কি করতে হবে, পূর্ণ করতে হবে। সিফত নিয়ে এসে নিয়ে সিফত, সিফতের জায়গায় সিফত নিয়ে আসবেন, মৌসুফের জায়গায় মৌসুফ নিয়ে আসবেন। মুজাক্কার মুয়ান্নাস মিল রাখতে হবে। এখন আসেন হাদা কিতাবুন জাদিদুন, এটার কি তারকিব করবেন? হাদা কিতাবুন জাদিদুন। তো এখানে আপনি আগে পড়ছিলেন হাদা কিতাবুন, হাদা মুবতাদা কিতাবুন খবর, এটা পড়ছিলেন। এখন পড়তেছেন যে হাদা কিতাবুন জাদিদুন, এখানে শব্দ কয়টা যোগ হয়েছে? তিনটা। তাহলে এখন এটার তারকিব কি করবেন, এটাই আমি আপনাদেরকে শিখাবো। যেমন এখানে হাদা তারকিব করবেন মুবতাদা, আর কিতাবুন জাদিদুন, কিতাবুনটা কি বলবেন? মৌসুফ, আর জাদিদুন হচ্ছে সিফত। তাহলে এখন মৌসুফ সিফত মিলে কি হবে? মুরাক্কাবে তাসুফি। মুরাক্কাবে তাসুফি হওয়ার পরে খবর হবে। তাহলে হাদা মুবতাদা আর কিতাবুন মৌসুফ, জাদিদুন সিফত, মৌসুফ সিফত মিলে মুরাক্কাবে তাসুফি হওয়ার পরে খবর। এখন মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। এই তারকিবগুলো আপনারা কি লিখবেন? খাতার মধ্যে লিখবেন। খাতার মধ্যে কি করবেন? তারকিবগুলো লিখবেন। এখন আসেন হাদা তারকিব, আমরা শিখতে পারলাম যে হাদা এটা কি মুবতাদা হয়। এখন হাদা মুবতাদা হলে হাদার পরে যদি দুই চার শব্দ থাকে মৌসুফ সিফত, তাহলে মৌসুফ সিফত মিলে কি হয়? খবর হয়ে যায়। মুরাক্কাবে তাসরিফ হবে প্রথমে, মুরাক্কাবে তাসরিফ হওয়ার পরে খবর হবে। তাহলে এখানে আমরা পড়লাম হাদা কিতাবুন জাদিদুন, যে তারকিবটা পড়লাম, এই একই নিয়মে তারকিব তেইশ নম্বর পৃষ্ঠায় পুরোটা দেওয়া আছে। এরপরে আপনি বের করেন চব্বিশ নম্বর পৃষ্ঠায় এই নিয়মে তারকিব দেওয়া আছে, পঁচিশ নম্বর পৃষ্ঠায় এই নিয়মে তারকিব দেওয়া আছে, ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় সাতাশ ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় এই নিয়মে তারকিব দেওয়া আছে, আঠাশ নম্বর পৃষ্ঠায় এই নিয়মে তারকিব দেওয়া আছে, উনত্রিশ নম্বর পৃষ্ঠায় এ নিয়মে, তিরিশ নম্বর পৃষ্ঠায় এ নিয়মে, একত্রিশ নম্বর পৃষ্ঠায় এ নিয়মে, বত্রিশ নম্বর পৃষ্ঠায় এই নিয়মে, তেত্রিশ নম্বর পৃষ্ঠায় এই নিয়মে তারকিব দেওয়া আছে। নতুন আর কোনো নিয়ম নাই। তাহলে এভাবে আপনারা তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত আজকে পড়বেন। শুধু এই তারকিব, একটা তারকিব যেটা এখন বললাম, প্রথমটা মুবতাদা, পরে মৌসুফ মিলে খবর। এইভাবে আপনারা একা একা কি করবেন, এই সিস্টেমে তারকিব করবেন এবং পড়বেন। এবং তারকিব করার পরে যে তারকিবগুলো আপনারা করতেছেন, তারকিবগুলো হচ্ছে কি হচ্ছে না, খাতার মধ্যে তারকিবগুলো লিখে দাগ টেনে টেনে খাতার মধ্যে লিখবেন। লেখার পরে তারকিবগুলো গ্রুপের মধ্যে শেয়ার করবেন। শেয়ার করার পরে সে তারকিবগুলো হচ্ছে কি হচ্ছে না বা কিভাবে লিখতে হবে, এই সিস্টেমগুলো যদি কোনো ভুল থাকে আমি বলে দেব।
তো আপনারা আগে নিজের চেষ্টায় তারকিবগুলো লিখে লিখে গ্রুপের মধ্যে জমা দেবেন, খাতা লিখে গ্রুপে ছবি তুলে পাঠিয়ে দিবেন। আর আপনারা এখন ছাব্বিশ নম্বর পৃষ্ঠা বের করেছেন এসব শিখি। তো ছাব্বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে একটা শব্দ দেখতে পাবেন, হাল আনতা মুআল্লিমুন। হাল এটা হলো ইস্তেফহাম, হাল এটাকে মুবতাদা বলা যাবে না, হালটা কি বলতে হবে? ইস্তেফহাম। আর ইস্তেফহাম বলে শেষ, আর বেশি কিছু বলতে হবে না, ইস্তেফহাম বলে কি শেষ। তাহলে হাল ইস্তেফহাম বলে শেষ। আর আনতা মুআল্লিমুন, আনতা মুবতাদা মুআল্লিমুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমি, অর্থাৎ দুইটা শব্দ হলে মুবতাদা খবর বলবেন। আর যখন দেখবেন শব্দ তিনটে, তখন প্রথমটা মুবতাদা, পরেরটা মওসুফ সিফাত মিলে খবর, এই সিস্টেমে তারকিব করবেন। এরপরে দেখেন লা বাল আনা তিলমিজুন, তো বাল এটা কি? এটা একটা হরফ, বাল এটা কি হরফ, এতটুকু শেষ। আনা তিলমিজুন, আনা তিলমিজুন এটা তার কিভাবে? আনা মুবতাদা তিলমিজুন খবর, মুবতাদা খবর না জুমলা ইসমি। এরপরে দেখেন মান আনতা ইয়া ওয়ালাদু। এখন আসেন এর তারকিব কিভাবে করবেন। এখানে কিন্তু বাক্য দুইটা মোট, কয়টা বাক্য? মান আনতা ইয়া ওয়ালাদু, বাক্য কয়টা? দুইটা। ইয়া ওয়ালাদু এই তারকিবটা শেখায় আগে। ইয়া ওয়ালাদু যত জায়গায় দেখবেন ইয়া আছে, ইয়া ওয়ালাদু, ইয়া তিলমিজু, ইয়া বিনতু, ইয়া জাইনাবু, ইয়া আয়েশাতু, ইয়া বিলালু, এগুলা বাক্যের শুরুতে হোক অথবা মাঝখানে হোক বা শেষে হোক, যেখানে হোক এটা তারকিবটা সম্পূর্ণ কি হবে? ভিন্ন তারকিব হবে। এই কথা মনে রাখবেন, এই কথা কোনো সামনে আর বলবো না, এবং ভালো করে রেকর্ডটা শুনবেন, আমার এই কথাগুলো ভালো করে মনোযোগ শুনবেন, তাহলে এরকম প্রশ্ন আর সামনে করবেন না। তো এখানে যত জায়গা দেখবেন ইয়া আছে, এখানে ইয়াটাকে বলবেন হরফে নেদা, আর ইয়ার পরে যেটা থাকবে এটাকে মুনাদা, নেদা মুনাদা মিলে নেদা, নেদা মুনাদা মিলে কি হবে? নেদা হবে। তো এটা শুরুতে থাকুক, মাঝখানে থাকুক, শেষে থাকুক, সবসময় এ তারকিবই হবে। ইয়া ওয়ালাদু, ইয়া হরফে নেদা, আর পরে যেটা থাকবে এটা মুনাদা, নেদা মুনাদা মিলে নেদা। এখন মান আনতা, এটা তারকিব কি? মান খবরে মুকদ্দম, আনতা মুবতাদায়ে মুআখার, তাই কি না? তাহলে এখন মুবতাদা মুআখার কি বলে মান আনতা, মান মানটা হলো খবরে মুকদ্দম আর আনতা মুবতাদায়ে মুআখার, এভাবে করতে পারেন। আবার যদি চান যে মান মুবতাদা আনতা খবর, এভাবে করতে পারেন। তারকিব দুইভাবে করতে পারেন, মান মুবতাদা আনতা খবর। তো যাই হোক মুবতাদা খবরই করেন, তাহলে মান আনতা, মান মুবতাদা আনতা খবর, মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া। জুমলা ইসমি হওয়ার পরে আগে যে বললেন নেদা এবং আগে যে হরফের নেদা মুনাদা মিলে কি করলেন নেদা, আর এখন এটা মুবতাদা খবর মিলে জুমলা ইসমি হওয়ার পর করবেন জবাবে নেদা। তাহলে নেদা আর জবাবে নেদা মিলে জুমলায় নেদাইয়া, ঠিক আছে। তো এই তারকিবটা আপনারা খাতায় লিখবেন, লেখার পরে আমাকে দেখাবেন যে মান আনতা ইয়া ওয়ালাদু কি তারকিব। এই তারকিবটা লিখতে পারলে বাকি যে যত তারকিব আসবে এরকম সবগুলো তারকিব আপনারা বুঝতে পারবেন তখন।
তাহলে ইয়া শব্দ যেখানে আসবে সেটা শুরুতে হোক, মাঝখানে হোক, শেষে হোক, একই তারকিব। এই তারকিব সবসময় হরফে নেদা মুনাদা মিলে নেদা হবে। আর এর আগে পরে যে কথাটা বলা হবে এটাকে বলা হয় জবে নেদা। আর নেদা মানে কি, জবে নেদা মানে কি? নেদা মানে কোনো একটা জিনিসের ডাক, আর জবে নেদা মানে ডাকার পরে যে কথাটা বলা হবে সেটাকে বলা হয় জবে নেদা। তো এখানে ডাকা হয়েছে ইয়া ওয়ালাদ, হে ছেলে তুমি কে? ডাকা হয়েছে কোনটা দ্বারা? ইয়া ওয়ালাদ বলে। তো এটা হচ্ছে নেদা। আর ডাকার পর কি বলা হয়েছে? বলা হয়েছে তুমি কে, মান আনতা, তুমি কে। তো তুমি কে, এটা হচ্ছে মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। তো এখানে ডাকার পরে যেহেতু এই কথাটা বলা হয়েছে তাহলে এই কথাটা হবে জবাবে নেদা। তো নেদা আর জবাবে নেদা মিলা জুমলায়ে নেদাইয়া। এখন এটা দাগ টেনে টেনে আপনারা খাতায় লিখবেন, লেখার পরে জমা দিবেন। আর এরপরে যে তারকিবটা আসবেন হাল আনতা তিলমিজুন, এই তারকিবটা আর আমি, আমি আর দ্বিতীয়বার করবো না, কারণ হালে তারকিব বলে দিয়েছি একবার। হালে তারকিব এই কথা শুনে নেবেন কিভাবে তারকিব হালে তারকিব করলাম আগে বাক্যটা। এরপরে দেখেন হাল আনতা তিলমিজুন জাদিদুন, এখানে তারকিব আর বলবো না, কারণ হালে তারকিব একবার করে দিয়েছি। মান আনতা ইয়া বিন্তু, এ তারকিব আগে একবার করে দিয়েছি, ইয়া তারকিব, এ তারকিব আর করবো না। তাহলে এখন এই পৃষ্ঠায় ছাব্বিশ নম্বর পৃষ্ঠায়, সাতাশ নম্বর পৃষ্ঠায় যা দেখতে পাবেন সবই একই রকম তারকিব, কোনো তারকিব পরিবর্তন হবে না, নতুন কোনো তারকিব আসবে না। এভাবে আপনার তারকিব সহ তিরিশ, একত্রিশ, বত্রিশ পর্যন্ত পড়বেন, তেত্রিশ পর্যন্ত। যেমন তেত্রিশ পৃষ্ঠার মধ্যে একটা জিনিস আপনার বোঝা আছে বত্রিশ এবং তেত্রিশে, তো সেই নিয়মটা আমি আপনাকে আগে দেখাবো, পরে পড়াবো। তো এখন প্রশিক্ষণ কিতাব বের করেন, প্রশিক্ষণ কিতাব আগে নিয়মটা বলবো, পরে আমি এসব শিখে নিব। প্রশিক্ষণ কিতাবে আমরা বের করতেছি, প্রশিক্ষণ কিতাবে পৃষ্ঠা নম্বর চুয়ান্ন, চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ নম্বর লাইন, চুয়ান্ন নম্বর পৃষ্ঠার প্রশিক্ষণ কিতাবের পাঁচ নম্বর লাইন আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে যে এর তারকিব হলো, এর তারকিব হলো যদি, এখানে ধরেন যদি হাদা দালিকা তিলকা এগুলোর পরে আলিফ লাম যুক্ত থাকে, কি থাকে? যদি এগুলোর, যদি হাদা দালিকা তিলকা এগুলোর পরে আলিফ লাম যুক্ত কোনো শব্দ থাকে, আলিফ লাম যুক্ত কোনো যে কোনো ইসিম থাকে, তাহলে ইসমে ইশারা ও মুশার ইলাইহি তারকিব হবে। আর হাদা দালিকা তিলকার পরে আলিফ লাম যুক্ত ইসিম না থাকে তাহলে মুবতাদা খবরে তারকিব হবে। তাহলে এই যে নিয়মটা পড়লাম, এখন এই নিয়ম অনুযায়ী আমরা এখন এসব শিখেতে বত্রিশ নম্বর পৃষ্ঠা বের করি।
বত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে শুরুতে লেখা আছে হাদা আল কিতাবু, একবারে শুরুতে প্রথম লাইন আল কিতাবু, বইটি। আল কিতাবু অর্থ মূলত দুইটা, আল কিতাব অর্থ হলো একটা হলো বইটি, একটা হলো বই। আর যদি আপনি আলিফ লাম ছাড়া বলেন কিতাবুন, তাহলে অর্থ হবে দুইটা, একটি বই বা কোনো বই। বলেন তো আল কিতাব অর্থ কি? বইটি অথবা বই, শুধু বই, বইটি বা বই। আর কিতাবুন বললে একটি বই বা কোনো বই। আর হাদ আল কিতাবে বললে এই বইটি বা এই বই, এই বইটি বা এই বই। এখানে অর্থ দেওয়া আছে একটা, কিন্তু অর্থ করতে হবে কয় রকম? দুই রকম, এই বইটি বা এই বই। হাদ আল কিতাব, এখানে হাদা তারকিবটা কি হবে? দেখেন এখানে হাদার পরে আলিফ লাম আছে না নাই? হাদার পরে, হাদার পরে দেখেন পরবর্তী যে শব্দটা, এই শব্দের মধ্যে আলিফ লাম আছে। তো আমরা নিয়ম বললাম কি, যদি হাদার পরবর্তী শব্দটার মধ্যে আলিফ লাম থাকে তাহলে হাদা তার কি কি হবে? ইসমে ইশারা, আর পরেরটা মুশারুন ইলাই। দেখেন হাদাল কিতাব ইসমে ইশারা আর আল কিতাব মুশারুন ইলাই, ইসমে ইশারা মুশারুন ইলাই মিলে কি হবে? মুবতাদা হবে। আর বাক্যটা পূর্ণ হয় নাই, মানে বাক্যের অংশ একটা অংশ হয়েছে। এরপরের লাইনে দেখেন হাদাল কিতাবু জামিলুন, হাদা এখানে ইসমে ইশারা, কেন ইসমে ইশারা? কারণ হাদা পরে দেখতে পাচ্ছি আলিফ লাম আছে পরবর্তী শব্দে, আল কিতাবু শব্দ শুরুতে আলিফ লাম হয়েছে। তো এরকম হাদা দালিকা তিলকা এই শব্দগুলোর পরে যদি আলিফ লাম থাকে তাহলে তার কি হবে? হাদা ইসমে ইশারা, আর পরে যে শব্দটাকে মুশারুন ইলাই, ইসমে ইশারা মুশারুন ইলাই মিলে মুবতাদা, আর জামিলুন এটা হচ্ছে কি খবর। তাহলে মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া। এরপরে যখন নিচে আসে দেখেন কিতাবুন, কিতাবুন, এরপরে দেখেন কিতাবুন জামিলুন, ঠিক না? তো কিতাবুন মওসুফ জামিলুন সিফত, মওসুফ জামিলুন মুরাক্কাবে তাওসিফি। এরপরে দেখেন হাদা কিতাবুন জামিলুন, তো এখানে দেখতে পাচ্ছেন হাদার পরে আলিফ লাম কি আছে না নাই? আলিফ লাম নাই, তাহলে এখানে কি বলতে হবে? হাদা মুবতাদা, আর কিতাবুন মওসুফ জামিলুন সিফত, মওসুফ সিফত মিলে মুরাক্কাবে তাওসিফ হওয়ার পরে খবর, মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া। ঠিক আছে? তাহলে দেখেন হাদার পরে আলিফ লাম নাই বিধায় তারকিব করলাম মুবতাদা, আর আগে হাদার পর আলিফ লাম ছিল, তাহলে হাদা তো বলছিলাম ইসমে ইশারা। তাহলে হাদা এমন একটি শব্দ যেটা শব্দর পরে যদি আলিফ লাম শব্দ ইসম থাকে তাহলে তারকিব করতে হয় ইসমে ইশারা মুশারুন ইলা মিলে মুবতাদা, আর যদি হাদার পর আলিফ লাম না থাকে তাহলে হাদা বলতে মুবতাদা, আর কিতাবুন জামিলুন মওসুফ সিফত মিলে খবর। তাহলে এই যে নিয়মটা বললাম শুধু এই নিয়মটা মনে রাখবেন, তাহলে আপনি কোনো জায়গায় আটকাবেন না। আর মখসুস সিফত চারদিক দিয়ে মিল থাকতে হয়। যে যে জায়গাগুলো পড়লাম, তো এই এখান থেকে নিয়ে বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত এ নিয়মে চলবে। যেমন দেখেন তেত্রিশ নম্বর পৃষ্ঠা, কাইফা হাদাল কিতাব, কাইফা খবরে মুকদ্দাম, আর হাদাল কিতাব, হাদা ইসমে ইশারা, আল কিতাব মুশারুন ইলাই, ইসমে ইশারা মুশারুন ইলাই মানে মুবতাদা মুআখার, তাহলে খবরে মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলায়ে ইসমিয়া। এইভাবে তারকিব আপনার তেত্রিশ নম্বর পৃষ্ঠায় করতে হবে। এই সিস্টেমে আপনাদেরকে পড়তে হবে। এই সিস্টেমে আপনি যদি এক ঘন্টা মেহনত করেন তাহলে পড়াটা বুঝতে পারবেন, আর এক ঘন্টা মেহনত না করেন তাহলে পড়াটা বুঝতে পারবেন না। আজকে এ পর্যন্তই পড়া। এখন যারা বুঝতে পড়া বুঝতে পারে না তারা প্রশ্ন করেন।